একটা Exness অ্যাকাউন্ট অ্যান্ড একটা ফরেক্স ব্রোকারের অ্যাকাউন্ট খুলতে কি কি লাগে, এইটা অনেকের একটা কনসার্ন। এই ভিডিওর ভিতরে Exness অ্যাকাউন্ট কেমনে খুলবেন একদম বেসিক লেভেল থেকে, কেওয়াইসি ভেরিফিকেশন কেমনে করবেন অ্যান্ড মোটামুটি ইন্টারফেসটা একটু বুঝাই দেওয়ার ট্রাই করব। সো একটা ভিডিওর ভিতরে আমি উইথড্র ডিপোজিট দুইটাই দেখাইছি অ্যান্ড আমি পাঁচ দশ ডলার উইথড্র ডিপোজিট করে দেখাই নাই, অনেক বড় অ্যামাউন্টের দেখাইছি যাতে আপনার কোনো ধরনের কনসার্ন না থাকে যে ভাই আমার তো ঠিকভাবে রেসিডেন্সিয়াল ভেরিফাই হয় নাই, এক হাজার ডলার ডিপোজিট করতে পারি এর বেশি পারি না। অনেকে বলে যে ভাই বিশ ডলার ডিপোজিট করতে পারি এর বেশি পারি না, এমন কোনো কথা নাই। আচ্ছা, আমি পুরো দশ হাজার ডলার উইথড্র করেই দেখাই। উইথড্রতে গেলাম অ্যান্ড এখান থেকে আমি বাইন্যান্সের মাধ্যমে উইথড্র করব। এক ভিডিওতে পুরো Exness account opening, withdraw, deposit সব কিছু দেখাই দিছি। আমার মনে হয় না আর আপনার কোনো ঝয় ঝামেলা থাকার কথা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন এবং আপনাদের ভালোবাসা মহব্বতে আল্লাহ তাআলা যথেষ্ট ভালো রাখছে। সো আজকের এই ভিডিওর ভিতরে আমরা জানবো কেমনে আমি ফরেক্স ট্রেডিং করতে পারি অ্যান্ড কোন কোন ব্রোকারের মাধ্যমে ফরেক্স ট্রেডিংটা আমার জন্য অ্যাপ্রোপ্রিয়েট। Because এর আগে আমরা অনেকে হয়তো বাইনারি করতেছিলাম, বাট এখনো করতেছি বা ক্রিপ্টোতেও করতেছি, বাট আমরা এন্ট্রি নিতে চাচ্ছি ফরেক্স মার্কেটে, বাট কোন ব্রোকারের মাধ্যমে আমরা ট্রেড এক্সিকিউট করব এবং কিভাবে ফরেক্সে ট্রেড করব এই জিনিসটা আমরা হয়তো জানি না, বাট আজকে আমরা জানবো। আমি আগেই বলি এটা একটা বিগিনার লেভেলের ভিডিও হবে, কেমনে আমরা মূলত ফরেক্স ট্রেডিং করতে পারি। সো ফরেক্স ট্রেডিং করার জন্য আমরা সবার আগে কিছু ব্রোকার চুজ করি। ব্রোকারের কাজ কি? ট্রেডটা এক্সিকিউট করা। যেমন আমার কাছে যদি কিছু টাকা থাকে, ওইটা আমি স্টক মার্কেটে ইনভেস্ট করি ব্রোকারের মাধ্যমে। এবার বাংলাদেশের স্টক মার্কেটে যখন আমি ইনভেস্ট করি, ওইটা একটা বিও অ্যাকাউন্টের মাধ্যমে হয়। আমার ঢাকা স্টক এক্সচেঞ্জে যায়া পরে ওই বিও অ্যাকাউন্টটা খুলতে হয়। বাট এইখানে আমরা ইলেকট্রনিক ফান্ডের মাধ্যমে ট্রেড করি। সো আমার যায়া করতে হয় না, আমি সরাসরি কারেন্সির ভিতরে ট্রেড করতে পারি বা ইনভেস্ট করতে পারি থ্রু the Exness. Exness একটা ব্রোকার, এই ব্রোকারের মাধ্যমে আমি এখান থেকে ট্রেড এক্সিকিউট করলে ফরেক্স মার্কেটের কারেন্সি পেয়ারগুলাতে বা গোল্ডের ভিতরে বা ডাউ জোন্সে আমার ট্রেডটা এক্সিকিউট হয়। সো ফরেক্সে যদি আমি ট্রেড করতে চাই, অনেকগুলো প্ল্যাটফর্ম থাকতে পারে, লাইক আপনার ফরেক্স ডট কম থাকতে পারে, অন্ডা থাকতে পারে, এফএক্সিএম থাকতে পারে, ক্যাপিটাল ডট কম থাকতে পারে। এই জিনিসগুলা বাহিরের জন্য অ্যাপ্রোপ্রিয়েট, বাট বাংলাদেশে যদি আপনি ফরেক্স ট্রেডিং করতে চান কোনো ঝয় ঝামেলা ছাড়া, তাহলে আপনার এক্সনেসের মাধ্যমে করতে হবে। অ্যান্ড এই ভিডিওর ভিতরে Exness অ্যাকাউন্ট কেমনে খুলবেন একদম বেসিক লেভেল থেকে, কেওয়াইসি ভেরিফিকেশন কেমনে করবেন অ্যান্ড মোটামুটি ইন্টারফেসটা একটু বুঝাই দেওয়ার ট্রাই করবো, because interface নিয়ে ডেডিকেটেড ভিডিও থাকবে। অ্যান্ড সবার লাস্টে উইথড্র অ্যান্ড ডিপোজিট কেমনে করবেন এই জিনিসটা জানাই দেওয়ার ট্রাই করবো ইনশাআল্লাহ। একটা Exness অ্যাকাউন্ট অ্যান্ড একটা ফরেক্স ব্রোকারের অ্যাকাউন্ট খুলতে কি কি লাগে, এইটা অনেকের একটা কনসার্ন। সো একটা অ্যাকাউন্ট খুলতে লাগবে হইলো একটা ডিভাইস অ্যান্ড একটা ভ্যালিড ইমেইল আইডি অ্যান্ড একটা ভ্যালিড নাম্বার অ্যান্ড আপনার রেসিডেন্সিয়াল অ্যাড্রেসের জন্য এনআইডি কার্ড। এই জিনিসগুলোর মাধ্যমে আমরা মোটামুটি এক্সনেসের ব্রোকারটা ওপেনিং অ্যান্ড কেওয়াইসি ভেরিফিকেশন করতে পারবো। চলেন আমরা শুরু করি। সো আমরা যদি Exness অ্যাকাউন্ট খুলতে যাই, নর্মালি আমি যা যদি ক্রোম ব্রাউজারে সার্চ করি Exness, তখন আমি অনেকগুলা Exness অ্যাকাউন্ট দেখবো। দেখেন এখানে এক একটা লোগোতেও চেঞ্জ, কোনো কোনোটার ভিতরে লোগো ব্ল্যাক, কোনো কোনোটার ভিতরে সাদা। সো অ্যাজ আ বিগিনার কেউ যখন এখানে অ্যাকাউন্ট খুলতে আসে, উনি অনেক বেশি হ্যাসালে পড়ে যে আমি কোনটা রেখা কোনটাতে ক্লিক করবো, একটা ঝয় ঝামেলা। সো আমি যেটা ইউজ করি ওইটা লিঙ্ক আমি আমার ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখছি, এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখছি। আপনার যদি ভাল লাগে তাহলে আপনি ওই লিঙ্কে ক্লিক করে ঢুকেন। বাট আপনি লিঙ্কে ক্লিক করার পরে আপনার কাছে এই টাইপের একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেস আসার পরে আপনি এখান থেকে দুইটা অপশন দেখবেন, একটা হলো রেজিস্ট্রেশন আর একটা হলো সাইনিং। সো আমার আগের যদি কোনো অ্যাকাউন্ট খোলা থাকে তখন আমি এখান থেকে সাইনিং করি, বাট আমার আগে যদি কোনো অ্যাকাউন্ট খোলা না থাকে, নতুন করে খুলবো, তখন আমি রেজিস্ট্রেশন করি। Because আমরা কোথাও গেলেও সবার আগে রেজিস্ট্রেশন করি, দেন আমার একটা কার্ড দেয়, পরে যখন কোথাও যাই জাস্ট ওই কার্ডটা বারবার পাঞ্চ করলেই হয়। সেম ভাবে আমরা এখান থেকে রেজিস্ট্রেশন করবো নিউ যখন অ্যাকাউন্ট খুলবো। সো সবার আগে আমার এখান থেকে কান্ট্রি সিলেক্ট করতে বলতেছে, আমি কান্ট্রি সিলেক্ট করে দিলাম and I decided and confirm, okay done. ও যা বলবে আমার শুনতে হবে। দেন এখান থেকে আমার একটা মেইল দিতে বলতেছে। সো আমি এখান থেকে একটা মেইল দিই, যেই মেইলের মাধ্যমে আমি মূলত আমার এইটারে ভেরিফাই করতে পারবো। ওকে, তাহলে আমি এখান থেকে একটা মেইল দিই। সো এখানে আমার মেইল দেওয়া ডান। এখন এখানে একটা জিনিস বইলা দিই, হ্যাক, আপনার যে মেইল আছে এই মেইলটা কিন্তু খুব ভ্যালুয়েবল জিনিস, because আপনি যখন উইথড্র ডিপোজিট করবেন এই মেইলটার ভিতরেই কিন্তু সব কোডগুলো যাবে। সো এটা সিকিউর মেল দিয়েন, যেই মেলটা আপনার টু স্টেপ ভেরিফিকেশন অন করা, উল্টাপাল্টা কোনো মেল দিয়েন না, পরে অ্যাকাউন্ট হ্যাক মক। যদিও Exness ওদের রেগুলেশন অনেক হাই, কিছু হওয়ার কথা না, বাট তাও আমার সাবধান থাকতে কি প্রবলেম। সো আমি এখান থেকে কন্টিনিউ দিলাম। দেন আমার এখানে পাসওয়ার্ড সেট করতে বলতেছে। পাসওয়ার্ডের ক্ষেত্রে দুইটা তিনটা জিনিস একটু মাথায় রাখবেন। এক, ক্যাপিটাল লেটারও দিবেন অ্যান্ড ছোট হাতের অক্ষরও দিবেন, ওয়ান টু থ্রি ফাইভ এটাও দিবেন, অ্যান্ড যে কিছু স্পেশাল ক্যারেক্টার থাকে like hash, then at the rate, এই জিনিসগুলোও দিয়ে দিবেন। সো এইভাবে সেট করে আমি একটা পাসওয়ার্ড দেই। পাসওয়ার্ডটা কেমন হবে আমি আপনার একটু দেখাই, হয়তো দুই একটা সংখ্যা আমি একটু ঘোলা করে দিব, তা না হলে হয়তো রিস্ট্রিক্টেড থাকতে পারে। দেখেন এখান থেকে আমার বলতেছে মিনিমাম আট থেকে পনেরোটা ক্যারেক্টার সেট আমি করবো, সমস্যা নেই। বাট এখান থেকে আমি অ্যাট the rate দিলাম, ওকে। দেখেন আমি লাস্টে একটা অ্যাট the rate আমি মূলত ব্লার করে দিব, অ্যান্ড এখানে তিনটা টু আছে, আমি মাঝখানের একটা টু ব্লার করে দিব, দেন দুইটা এ আছে আমি একটাই ব্লার করে দিব, শুধু বোঝানোর জন্য, আর নাহলে ইউটিউবে ভিডিও ডিলিট করে দিবে। দেন এখান থেকে আমার সবগুলো টিকমার্ক হয়েছে, আমি কন্টিনিউ করে ফেললাম, ওকে। তাহলে বর্তমান যে সিচুয়েশন, এই সিচুয়েশনে আমার Exness রেজিস্ট্রেশন শেষ। সো যখন আমার রেজিস্ট্রেশন মোটামুটি কমপ্লিট হয়েছে, দেন ও আমার এখান থেকে বলতেছে সেট আপ পাসকোড নাও, এখন একটা পাসকোড দাও to access your account quickly and secure, মানে অ্যাকাউন্টটা সিকিউর করার জন্য একটা পাসকোড চাচ্ছে ওইখানে। This is not password, এটা কোনো পাসওয়ার্ড না, এটা একটা পাসকোড যাতে আপনি অন্য কোনো ডিভাইসে কানেক্ট করার সময় এখানে কিছু একটা করতে পারেন, বাট এটা ভ্যালিড, এগুলা কাউকে জানান না, এগুলো দিয়ে রাখেন। সো আমি এখান থেকে দিয়ে দিই ন্যাচারালি, নর্মালি, ওকে। আবার দিতে বলতেছে। সো মোটামুটি আমার অ্যাকাউন্ট এখন ডান। আমি চাইলে এখন এখানে ডেমোতে ট্রেড করতে পারবো, মানে প্র্যাকটিস করতে পারবো, বাট আমি এখানে রিয়েল অ্যামাউন্টে ট্রেড করতে পারবো না। দেখেন আমি যদি ডিপোজিটে যাই তাহলে এখানে আমারও দেখাচ্ছে আনএভেলেবল, because আমি এখন পর্যন্ত এই যে ওয়ালেটগুলা যেগুলোর মাধ্যমে আমি উইথড্র ডিপোজিট করব, এইটা এখন পর্যন্ত আমি ভেরিফাই করি নাই। আর এইটা ভেরিফাই করতে হইলে আমার কেওয়াইসি ভেরিফিকেশন, আমার রেসিডেন্সিয়াল ভেরিফিকেশন, এনআইডি ভেরিফিকেশন বা পাসপোর্ট ভেরিফিকেশন করতে হবে। বাট যার কাছে আছে আমার মতে এনআইডি হইলেই বেটার। সো এখান থেকে আমি প্রোফাইলে যাব অ্যান্ড এখান থেকে প্রোফাইলে গেলে দেখা যাবে not verified. আমি এখান থেকে not verified এর নিচে দেখেন কমপ্লিট প্রোফাইল একটা জিনিস আছে, আমি এখান থেকে কমপ্লিট প্রোফাইলে যাব। দেন এখান থেকে আমারে ও ইনস্ট্রাকশন দিবে যে আমি কি কি করব। সবার আগে বলতেছে যে মেইলটা ভেরিফাই করো। ওকে, আমি এখান থেকে মেইলটা ভেরিফাই করি, because মেইলটা ভেরিফাই করলে আমার মোটামুটি কিছু স্টেপ ডান হয়ে যাবে। সো দেখি আমার মেইলের ভিতরে একটা কোড চলে আসছে, আমি এখান থেকে কোডটা দিয়ে দিই। কোডটা হইলো four seven zero seven eight six. Okay, তাহলে আমি এখান থেকে কোড দিয়ে দিছি। এবার মোটামুটি আমার মেইল ভেরিফিকেশন হয়ে গেছে। এবার আমার নাম্বার ভেরিফিকেশন করা লাগবে। ওকে, আমি আমার নাম্বারটা ভেরিফাই করি সবার আগে। এইখানে এমন নাম্বার এবং এমন মেইলই দিবেন যেগুলো আপনি নর্মালি অ্যাক্সেস করতে পারেন, because নাম্বারের ভিতরেও কিন্তু কোড যায়, বুঝছেন? সো এখান থেকে আমি আমার নাম্বারটা দিয়ে দিই। জিরো যেহেতু দেওয়া আছে, ওয়ান থেকে শুরু করব আমরা। অনেকে জিরো দিয়ে শুরু করে, হবে না, because বাংলাদেশের কোড কি plus eight eight zero, so zero দেওয়া আছে, যে কোনো নাম্বার আমরা জিরো থেকে শুরু করি না, জিরো ওয়ান, বাট এইখানে যখন দিব জিরো দেবো না, ওয়ান থেকে শুরু করবো। আমি জানি আমি একটু ডেপথ যাচ্ছি, because basic যারা আছে তাদের অনেক বেশি হেল্প হবে। আর আপনার যদি একটু কষ্ট হয় আপনি ভিডিওটা ফার্স্ট করে দেখেন ইনশাল্লাহ। দেন আমি নাম্বারটা দিই এখান থেকে। ওকে, তাহলে আমি এখান থেকে কন্টিনিউ দিলাম। এবার নাম্বারের ভিতরে একটা কোড আসবে, এই কোডটা দিলে আমার mail verification done, number verification done. এরপর শুধু আমার রেসিডেন্সিয়াল ভেরিফাই হইতে হবে, তাইলেই হবে। সো এখান থেকে আমি ওটিপিটা দিয়ে দিই ফোর ফোর ফোর। একটা প্রোফাইল কমপ্লিট করার জন্য আমার মূলত তিন ধরনের ভেরিফিকেশন লাগে। একটা হলো মেল ভেরিফিকেশন, আর একটা হলো নাম্বার ভেরিফিকেশন, আর একটা হলো এনআইডি কার্ড অথবা রেসিডেন্সিয়াল অ্যাড্রেস ভেরিফিকেশন। সো আমার মোটামুটি email verify done and phone verify মানে নাম্বার ভেরিফাই ডান। এখন পার্সোনাল ইনফরমেশনের যে ভেরিফাই, যেটা আমরা এনআইডি কার্ডের মাধ্যমে করি, এই জিনিসটা এবার এখানে আমি ডান করতে চাই। সো সবার আগে এখানে আমি নাম দিব অ্যাকর্ডিং টু এনআইডি কার্ড। নিজের বানানো নাম বা স্কুল কলেজের নাম হবে না, এনআইডি কার্ডে যেই নাম দেওয়া আছে এটা দিলে হবে এখানে। সো এখান থেকে আমি পুরা নামটা দিব। ওর নাম এত বড় মনটায় যা চায়, ওই বেটা এত বড় নাম দেয়, পুরো বংশের নাম লেখছে হয়। এখন আমার কষ্ট হইব না লিখতে। Gazuan, first name, last name হলো মুজাহিদ। এটার সারনেম বলে, যেটা শর্টার টাইম ফ্রেমের নাম থাকে। যেমন আমার নাম সালাউদ্দিন হোসাইন রবিন, রবিন বলে সবাই ডাকে। সো রবিন হলো আমার সারনাম, সালাউদ্দিন হোসাইন আমার রিয়েল নাম। সো সেম ভাবে এখানে দুইটা নাম থাকে, একটা ডাক নাম, ডাক নামটা আমরা লাস্ট নেমে দিই আর কি। দেন এখান থেকে এনআইডি কার্ডের ভিতরে যেই জন্ম তারিখ দেওয়া আছে এই জিনিসগুলো দিবেন। দেন আমার এইখানে জন্ম তারিখ হলো তিন তারিখ অ্যান্ড জুলাই মাস অ্যান্ড তারিখ হইলো, বছর হইলো দুই হাজার দুই।
ওকে, বছর দুই হাজার দুই, ডান। সো এখান থেকে আমার ডেট অফ বার্থ দেওয়া শেষ। অ্যান্ড আমি কি একজন মেল? ইয়েস, আমি একজন মেল। দেন আমি এখান থেকে কন্টিনিউ দিয়ে দিলাম। সো আমি মোটামুটি এখন আমার পার্সোনাল ইনফরমেশনের যে জিনিসগুলা, ওই ভেরিফিকেশনগুলো ডান করছি। আমি দুই হাজার ডলারের মতন ডিপোজিট করতে পারবো, বাট আমার আরো অনেক বেশি করা লাগবে। That's the reason আমি এখান থেকে কমপ্লিট প্রোফাইলে দিব। এবারে কমপ্লিট প্রোফাইলে দেওয়ার পরে আমি এখান থেকে কিছু জিনিস আছে, এই জিনিসগুলো ভরে দিলেই হবে। যেমন আপনার what is the purpose of opening your account, purpose কি আপনার স্ক্যাল্পিং করার জন্য বা আপনার সেভিংস করার জন্য, আপনি যা ইচ্ছা লিখতে পারেন, আপনার ইচ্ছা, বাট দিলেই হবে। এখানে এগুলা ডাটা আপনার কাছে অত বেশি ভ্যালিড না। এখান থেকে আমি ধরেন ফাইন্যান্সিয়াল সার্ভিস দিলাম, কন্টিনিউ। অ্যান্ড আমি যখন এইখানে আসছি, আমার বলতেছে please select your total wealth including cash and bank account balance, মানে ব্যাংক অ্যাকাউন্ট ব্যালেন্স নিয়ে আপনার ইনক্লুডিং ক্যাশ কত থাকে। এখানে একটা বছরের কথা বলা হয়, মানে বছরে আপনি কতটুকু ইনকাম করেন ব্যাংক সহ। সো এখানে আমি নর্মাল একটা দিয়ে দিলাম। আমি এখানে ধরেন দিয়ে দিলাম মোটামুটি জিরো থেকে দুই হাজার ডলার, এনাফ। দেন এখান থেকে আপনি কি করতে আসছেন, আনএমপ্লয়মেন্ট না আমি স্টুডেন্ট, বা আপনি অনেক কিছু দিতে পারেন, আপনি অন্য কিছু দিতে পারেন, আপনার যেটা ভালো লাগে আপনি সেইটাই দিতে পারেন। আনএমপ্লয়মেন্ট দিতে পারেন, স্টুডেন্ট দিতে পারেন। আমি এখান থেকে স্টুডেন্ট দিয়ে দিলাম। দেন এখান থেকে বলতেছে যে আপনার what's your yearly income after taxes, মানে ট্যাক্স পে করার পর হুদ্দেই আপনার যেটা ভালো লাগে আপনি দিয়ে দিন, আপনার কেউ আটকাবে না। অ্যান্ড then জিজ্ঞেস করতেছে আপনি লাস্ট তিন বছরে কতটুকু ট্রেড করছেন, আপনার যা ভালো লাগে ওভার হান্ড্রেড ট্রেড দিয়ে দেন, এনাফ, আপনি যা দিবেন নিয়ে নিবে। অ্যান্ড লাস্টলি আপনার জিজ্ঞেস করতেছে how much time do you spend on market analysis, reading news and trading per week. মানে আপনার এখানে বলতেছে পার উইকে আপনি কতটুক নিউজ রিড করেন অ্যান্ড আপনার ট্রেডিং পার উইকে কতটুকু হওয়া উচিত অ্যান্ড কেমনে কতটুকু সময়ের জন্য অ্যানালাইসিস করেন, এটা আপনি আপনার মতন দিয়ে দিবেন। আমি ধরেন দৈনিক লেস দেন চার ঘন্টার মতন মার্কেট অ্যানালাইসিস করি, because এর বেশি থাকলে কানা হয়ে যাবো। সো এখান থেকে এবার আমার বলতেছে up to fifty percent monthly increase, okay done. মানে এখান থেকে আপনার যা ভাল লাগে আপনি দিয়ে দেন জাস্ট, এখানে কোনো ঝয়ঝামেলা নাই, আপনার কিছু জিজ্ঞেস করবে না, বাট দিয়ে দিলেন আপনার মন মতন। মানে এটা ভরতে হবে, এটা ভরলে ভারী হয় আপনার ব্যাপারে, ও বেশি বেশি ডাটা প্রোভাইড করে। এগুলোর মাধ্যমে কি করতেছে, ও আপনার থেকে ডাটা নিচ্ছে যাতে আপনারা বেটার সার্ভিস প্রোভাইড করতে পারে। সো এটা আপনি কোত্থেকে শুনছেন? ইউটিউব থেকে শুনছি। সাবমিট, ডান। অ্যান্ড মোটামুটি আপলোড ডকুমেন্টস, মানে আপনার যে এনআইডি কার্ড থাকবে এই এনআইডি কার্ডের ফ্রন্ট অ্যান্ড ব্যাক এই দুইটা জিনিস এখানে আপলোড করতে হবে। এটা যদি আপলোড করেন মোটামুটি আপনার পুরা Exness অ্যাকাউন্ট একদম প্রফেশনাল ভাবে ফরেক্স ট্রেডিং করার জন্য উন্মুক্ত। সো এখান থেকে আমি আপলোড ডকুমেন্টে দেই, আমার যদি বলে আমি ছবি তুলেও দিব, অ্যান্ড আমার যদি বলে আমার ছবি তোলাও আছে আমি ওইখান থেকেও দিব, সমস্যা নেই। কনফার্ম, সাবমিট কন্টেন্ট, এখান থেকে আমি এনআইডি কার্ডের মাধ্যমে রিকমেন্ড করতেছি। আপনি অনেক কিছুর মাধ্যমে এখানে মানে আইডেন্টিটি ডকুমেন্ট ভেরিফিকেশন করতে পারবেন, passport, driving licence, but N I D কার্ডটা ভ্যালিড, because passport কিন্তু আপনি এনআইডি কার্ড দিয়ে বানান, লাইসেন্স কিন্তু আপনি এনআইডি কার্ড দিয়ে বানান, এই জন্য এনআইডি কার্ড দিলে ওর কাছে অটোমেটিক সব ডাটা চলে যাবে। সো আমি এনআইডি কার্ড দিয়ে দিলাম অ্যান্ড এখানে বলতেছে ফ্রন্ট অ্যান্ড ব্যাক। ফ্রন্ট মানে হলো যেখানে পিকচারটা থাকে এটা হলো ফ্রন্ট, ব্যাক হলো যেখানে পিকচার থাকে না। সো এখান থেকে আমি ফ্রন্ট আপলোড করি। আমার বলতেছে আপনি কি পিকচার তুলবেন না আগে থেকেই মিডিয়া আছে ওইখান থেকে পিক করবেন। আমি মিডিয়া থেকে পিক করি। সো মিডিয়াতে যাই, এখান থেকে আমি ফ্রন্ট আমি ব্যাক করে দিলাম অ্যান্ড আমার বলতেছে ব্যাক করতে, আমি এখান থেকে ব্যাকটাও আপলোড করে দিই, মিডিয়া থেকেই পিক করি। ওকে, আমি ব্যাকটাও আপলোড করে দিলাম, done. Within two or three minutes আমার পুরা অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে যাবে একদম উইদাউট ঝয় ঝামেলা ছাড়া। দেখেন আমার এখান থেকে কমপ্লিট প্রোফাইলের যে প্যারাটা ছিল এটা কিন্তু চলে গেছে, দেখছেন? ওকে, আমি এখন দশ হাজার ডলার পর্যন্ত ডিপোজিট করতে পারবো। Verification done, email verification done, identity verification done and residential address এটা কমপ্লিট হইতে পাঁচ ছয় মিনিট সময় লাগবে। এটা আমি সাবমিট করছি তখনই আমি দশ হাজার ডলার ডিপোজিট করতে পারবো, উইথড্র করতে পারবো। আর যখন এটা পুরোপুরি ভেরিফাই হয়ে যাবে আনলিমিটেড, আমার যতটুকু ইচ্ছা। সো আমার সবকিছু যখন ডান হয়েছে মোটামুটি, আমি এখন এখান থেকে যদি ডিপোজিটে যাই তখন আমি দেখব কমপ্লিট প্রোফাইল হওয়ার পরে আমার এখানে বাইন্যান্স টাইন্যান্স যা কিছু আছে সবকিছুর মাধ্যমে আমি উইথড্র ডিপোজিট করতে পারবো। একটু আগে আমার এখানে উইথড্র ডিপোজিট করতে দেয়নি, আমি যদি আবার উইথড্রতেও যাই আমার সব কিছুর অ্যাক্সেস আছে, এবার এটার মাধ্যমে আমি উইথড্র ডিপোজিট করতে পারবো। এখন আমি যদি ট্রেডে যাই তখন এখান থেকে আমি বিভিন্ন মার্কেটে ট্রেড করতে পারবো, বাট এইটা আমি নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো। অ্যান্ড মার্কেটে যদি যাই আমি এগুলার কি কাজ সব দেখাই দিব, অ্যান্ড কেমনে কি করবেন না করবেন এনিথিং সব দেখাই দিব, পেন্ডিং এর কি কাজ, ক্লোজিং এর কি কাজ সব দেখাই দিব। বাট এখন আমরা জাস্ট উইথড্র অ্যান্ড ডিপোজিটটা নিয়ে একটু কথা বলতে চাই। আমি যদিও এটা নিয়েও ডেডিকেটেড ভিডিও বানাইতে চাইছিলাম, বাট উইথড্র ডিপোজিটটা এখানে দেখাই দিই, দরকার হয় আমি আরেকটা নিয়ে ডেডিকেটেড বানাই দিব। যেহেতু এই জিনিসটার মাধ্যমে আমরা পুরা ইন্টারনাল সেকশনটা বুঝতেছি, এক ভিডিওর ভিতরে পুরো এক্সনেসের সব বুঝতেছি, এই জন্য আমি উইথড্র ডিপোজিটটা দেখাই দিচ্ছি। সো এখান থেকে আমি ডিপোজিটে যাব অ্যান্ড ডিপোজিটে যাওয়ার পর আমি এখান থেকে বাইন্যান্সে যাব। এইটা খুবই সিকিউর অ্যান্ড তাড়াতাড়ি হয়ে যায়। সো এখান থেকে আমার বলতেছে কত, দশ হাজার ডলার ডিপোজিট করতে হবে, ওকে ডান। আমি এখান থেকে দশ হাজার ডলার ডিপোজিট করি থ্রু the Binance. অনেকে বলে যে ভাই দশ হাজার ডলার ডিপোজিট হয় না, নতুন অ্যাকাউন্টে দশ হাজার ডলার ডিপোজিট হয় না, এটা কি ঝয় ঝামেলা আমরা বুঝি না। দুই হাজার তিন হাজার ডলারের ডিপোজিট হয়, বেশি হয় না। Because বেশি হয় না হলেও আপনি ভালোভাবে রেসিডেন্সিয়াল অ্যাড্রেসটা ভেরিফাই করেন নাই, এই জন্য বেশি হয় না। আমরা পুরো কমপ্লিট করছি, আমরা একদম ফার্স্ট নতুন অ্যাকাউন্টে দশ হাজার ডলার ডিপোজিট করে দেখাচ্ছি। অনেকে বলে নাকি হয় না, বাট না হওয়ার কোনো রিজন নেই, এটা হবে হান্ড্রেড পার্সেন্ট। বাট আমি আপনারা দেখাই একটু কইরা, তাই না আপনার কোনো কনসার্ন থাকবে না ইনশাল্লাহ। ইনস্ট্যান্ট হবে সবকিছু, যা কিছু হয় ইনস্ট্যান্ট হবে, অনেক বেশি লেট হয় না এখানে।
কনফার্ম দেই। ওকে, এই যে দশ হাজার ডলার ডিপোজিট হয়ে গেছে, এই যে মার্চেন্টের কাছে চলে গেছে, এই যে দশ হাজার ডলার ডিপোজিট মেসেজ দেখেন চলে আসবে এখানে। এবার আমি যদি এখান থেকে এটা কাইটা দেই এন্ড এটা রিকভারি দিই, এই যে দশ হাজার ডলার ডিপোজিট হয়ে গেছে। তাইলে আমার একটা নিউ অ্যাকাউন্ট আমি মাত্র খুললাম, বেটারভাবে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস অ্যান্ড সবকিছু ভালোভাবে ভেরিফাই করার পরে আমি ফার্স্টেই দশ হাজার ডলার ডিপোজিট করতে পারছি। আপনি এক লাখ ডলার ডিপোজিট করেন, কোনো সমস্যা নেই। আমার এখান থেকে দশ হাজার ডলার ডিপোজিট ডান। এবার আমি, আমি স্ক্রিনশট দিয়েও দেখাবো না কেমনে দেখাবো আমি জানি না, অনেকে ট্রাস্ট করে না, এটা নাকি আবার ফেক অ্যাকাউন্ট। ফেক অ্যাকাউন্ট না ভাই, এটা রিয়েল অ্যাকাউন্ট। এই যে এখানে দেওয়া আছে, এই যে রিয়েল অ্যাকাউন্ট লেখা আছে। ডেমো হইলে এখানে ডেমো অ্যাকাউন্ট দেখা থাকতো। আচ্ছা, আমি পুরো দশ হাজার ডলার উইথড্র করেই দেখাই। উইথড্রতে গেলাম অ্যান্ড এখান থেকে আমি বাইন্যান্সের মাধ্যমে উইথড্র করব। দেন এখান থেকে পুরো অ্যাকাউন্ট সিলেক্ট করব, দশ হাজার ডলার সিলেক্ট করব, কন্টিনিউ। অ্যান্ড আমার নাম্বারের ভিতরে মেসেজ আসবে কনফার্ম, because আমরা এখান থেকে টেক্সটের মাধ্যমেই মূলত কনফার্মেশনটা পাবো। একটা কোড আসবে আমার নাম্বারে। আমি ফার্স্টেই বলছি যে আপনার যে মেইল অ্যান্ড যে নাম্বার, এই নাম্বারগুলো আপনি যেখানে ইউজ করবেন ওই ডিভাইসের ভিতরে বা ওই ডিভাইসের আশেপাশে অ্যান্ড ওগুলো অ্যাক্টিভ থাকাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। এই যে কোড চলে আসছে, আমি কোড দিয়ে দিচ্ছি এখানে six eight five seven zero nine. Okay, got it. Binance I D চাচ্ছে, সো আমি এখান থেকে আমার বাইন্যান্স আইডিটা দিয়ে দিই, because first of all যখন আমি উইথড্র ডিপোজিট করি, ডিপোজিটের ক্ষেত্রে বাইন্যান্স আইডি লাগে না, বাট উইথড্রোর ক্ষেত্রে একটা বাইন্যান্স আইডি লাগে। আমি যেই বাইন্যান্সে নিতে চাই ওই বাইন্যান্সটা দিয়ে দিই এখানে। এবার এখান থেকে আমার বাইন্যান্সের আইডি দিয়ে দিছি, আমি এখান থেকে কনফার্ম করি। Within two or three minutes, এত লাগে না, বিশ পঁচিশ সেকেন্ডের ভিতরে আমার বাইন্যান্সের ভিতরে ডলার চলে আসবে ইনশাল্লাহ। সো একটা ভিডিওর ভিতরে আমি উইথড্র ডিপোজিট দুইটাই দেখাইছি অ্যান্ড আমি পাঁচ দশ ডলার উইথড্র ডিপোজিট করে দেখাই নাই, অনেক বড় অ্যামাউন্টের দেখাইছি যাতে আপনার কোনো ধরনের কনসার্ন না থাকে যে ভাই আমার তো ঠিকভাবে রেসিডেন্সিয়াল ভেরিফাই হয় নাই, এক হাজার ডলার ডিপোজিট করতে পারি এর বেশি পারি না। অনেকে বলে যে ভাই বিশ ডলার ডিপোজিট করতে পারি এর বেশি পারি না, এমন কোনো কথা নেই। সো যখন এখান থেকে চলে যাবে এটা খালি হয়ে যাবে। সো আমরা এখন Exness অ্যাকাউন্ট কেমনে খুলবো, কেমনে ভেরিফাই করব, কেওয়াইসি ভেরিফিকেশন কেমনে করব, রেসিডেন্সিয়াল অ্যাড্রেস ভেরিফিকেশন কেমনে করব, যেটা সব থেকে বেশি কমেন্ট আসে আমার কাছে যে ভাই আমি অনেক ভালোভাবে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস ভেরিফাই করতে পারি না, that's the reason আমি বড় অ্যামাউন্টের কোনো ডিপোজিট করতে পারি না। এইটার ঝয় ঝামেলা শেষ। এক ভিডিওতে পুরা Exness account opening, withdraw, deposit সবকিছু দেখায় দিছি। আমার মনে হয় না আর আপনার কোনো ঝয় ঝামেলা থাকার কথা ইনশাআল্লাহ। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর আপনি অনেক সুন্দর একটা জার্নি স্টার্ট করতে যাচ্ছেন, কংগ্রাচুলেশনস। আপনি বেটার একটা জায়গায় আসছেন, আপনার জন্য বেটার কিছু হোক, বাট এখানে লার্নিং মোস্ট ইম্পর্টেন্ট।
ট্রেডিং ইনভেস্টিং এর জগতে লার্নিং অনেক বেশি ইম্পর্টেন্ট। উইদাউট লার্নিং আপনি আর্নিং করতে পারবেন না। আমি হাত জোর করে বলি, অ্যাকাউন্ট খুলছেন আলহামদুলিল্লাহ, ডেমোতে প্র্যাকটিস করেন আলহামদুলিল্লাহ, but without learning, proper management ছাড়া, প্রপার রোডম্যাপ ছাড়া আপনি এই লাইনে আইসেন না। এই লাইনে অনেক টাকা আছে, বাট নাইনটি পার্সেন্ট মানুষ এই লাইন থেকে শুধু লস করে যায়, because তাদের একটা ভ্যালিড রোডম্যাপ থাকে না। সো আমি হাত জোর করে আপনার কাছে বলতেছি, ভ্যালিড রোডম্যাপ যদি না থাকে প্লিজ এখানে ট্রেড করেন না। আপনি অনেক বড় বড় লসের সম্মুখীন হবেন, পরে আফসোস করবেন যে আমি কি করলাম। আমি চাই না এই টাইপের কোনো ধরনের আফসোস আপনার ভিতরে থাকুক। সো প্লিজ ভিডিওটা যদি মনে হয় যে প্যারা লাগতেছে আরো একবার দেখেন, বাট আমি খুবই ইজি প্রসেসে বুঝাই দিতে পারতাম। আমি আপনারে নর্মালি দুই তিন মিনিটেও বুঝাই দিতে পারতাম, বাট আমি ভাঙ্গা ভাঙ্গা বুঝাইছি because আপনার যাতে কোনো ধরনের সমস্যা না হয়। আমার হোয়াটসঅ্যাপের ভিতরে কোর্সের হোয়াটসঅ্যাপের মেসেজ, ওইখানে মানুষ সারা দিন ভাই অ্যাকাউন্টে প্রবলেম, অ্যাকাউন্টে প্রবলেম, কি করব? That's the reason new করে দুই হাজার পঁচিশ সালের জন্য যদি কোনো আপডেট টাপডেট থাকে ওগুলো ম্যানেজ করে কিভাবে আমরা খুবই ভালোভাবে অ্যাকাউন্ট খুলতে পারি অ্যান্ড ভ্যালিড ভাবে কেওয়াইসি ভেরিফিকেশন করতে পারি, এটা আমরা দেখছি। ইনশাল্লাহ আমাদের কোনো ঝয় ঝামেলা থাকার কথা না। এখন আমরা বেটার ভাবে এখানে মোটামুটি ট্রেড এক্সিকিউট করতে পারবো। বাট ট্রেড কেমনে এক্সিকিউট করবেন, এই ইন্টারফেস কেমনে ইউজ করবেন, এটা নিয়ে আমি আগামী ক্লাসে কথা বলার ট্রাই করবো ইনশাআল্লাহ। Thank you very much. আসসালামু আলাইকুম।